তো গুড মর্নিং, আমি সঙ্গীতা। তো আজকে তো দিদির বাড়িতেই আছি। তো দিদির বাড়ির ছাদে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে দেখুন। এটা আমি এনে দিয়েছিলাম এই জবার গাছটা। এইটা হচ্ছে ডাল থেকে লাগানো, এটা তমলুক থেকে নিয়ে এসেছিলাম। আর বাকি এই জবাটা আর এই জবাটা, এগুলো সবই তমলুক থেকেই কিনে আনা। তো গাছগুলো বেশ বড় হয়ে গেছে। আর এগুলো না ঠান্ডাকালের জবা, তো প্রচণ্ড ঠান্ডাও আছে এখানে। তো ঠান্ডাকালের জবা, তো ঠান্ডাকালে বেশ ভালোভাবেই হচ্ছে ফুলগুলো। আর এইটা দেখুন কি সুন্দর না, পুরো হলুদ। তো এই দেখুন অপরাজিতা গাছ। এই অপরাজিতা গাছের বীজটা আমি আমার শ্বশুরবাড়ি থেকে এনে দিয়েছিলাম। তো ভালো লাগছে ফুল হয়েছে বলে। উফ, আর এখন বাজে সকাল 7:30। স্নান টান করে একদম ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মানে শুকোতে দেবো বলে। আর এখানে তো এরকমই পুরো ভিউটা, চারিদিকে শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট। আর ওই একটা ফ্ল্যাট কোথায় গেল হচ্ছে ওই যে। আকাশের অবস্থা খুবই খারাপ, কি যে হবে বোঝা যাচ্ছে না, বৃষ্টি হবে একটা। তো যাই হোক, যতটা জল ঝরা ঝরে যাক, আর ফুলগুলো বাপ্পাদা এসে তুলবে। তো চলুন এবার তলায় যাওয়া যাক। তো পুজো দেওয়া কমপ্লিট। এবার দিদির বাড়ির দুটো রাস্তা আছে, তো অন্য একটা রাস্তা দিয়ে দিদির বাড়ি যাচ্ছি। এটা দিদির বাড়ির ব্যাক সাইড। চলুন যাওয়া যাক। গেছি। আর এটা হচ্ছে সামনের রাস্তা, এইটা হচ্ছে আমার দিদির বাড়ি। তো এরপর ভালো করে হাত পা ধুয়ে এসে সকালে জলখাবারটা খেলাম। আর আজকের ভিডিওটা এখানেই রাখলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।